প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর বিরাশি পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, বিরাশি পৃষ্ঠার শুরুতেই আছে জোড়ায় কাজ। ছক পাঁচ দশমিক এক পূরণ করার পর ভালোভাবে পর্যবেক্ষণ করো। তোমার পাশের সহপাঠীকে তোমার ছকটি দাও এবং তুমি তার ছকটি পর্যবেক্ষণ করো। বুঝতে অসুবিধা হলে একজন অন্যজনকে প্রশ্ন করো অথবা আলোচনা করে জেনে নাও। এরপর তোমার সহপাঠীর কোন কাজটিতে আগ্রহ ও যোগ্যতা দুটিই আছে তা খুঁজে বের করো এবং তা সর্বশেষ ছকের ঘরে মতামত সহ লিখো। তো চলো এখন আমরা এই জোড়ায় কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আমার পাশের সহপাঠীর ছকটি পর্যবেক্ষণ করেছি, ওর ছবি আঁকার আগ্রহ খুব বেশি এবং যোগ্যতাও আছে, আর ছবির মানও খুব ভালো। তার আঁকা ছবি দেখে সবাই প্রশংসা করে। এরপরে পছন্দ ও আগ্রহের পরিবর্তন এবং পারিবারিক প্রভাব। আমাদের আগ্রহ, পছন্দ, ইচ্ছা ইত্যাদি সময়ের সঙ্গে বদলে যেতে পারে। এমনও হতে পারে ষষ্ঠ শ্রেণীতে আমরা যা পছন্দ করতাম কিংবা যে কাজটি আগ্রহ নিয়ে করতাম সেটি এখন আর তেমন উৎসাহ অনুভব করি না। পছন্দ বা আগ্রহ ক্ষেত্র বদলাতেই পারে। নিজেদের বয়স, পরিবেশ ও সময়ের সঙ্গে এগুলো বদলে গেলে আমাদের লক্ষ্য বদলে যেতে পারে। একই সঙ্গে বদলে যেতে পারে আমাদের ক্যারিয়ার পরিকল্পনাও। এই পরিবর্তনকে স্বাভাবিক হিসাবে আমাদের ধরে নিতে হবে। আমাদের আগ্রহের ক্ষেত্র বদলেছে কিনা তার এবার অতীত ও বর্তমানের পছন্দের সঙ্গে তুলনা করে দেখি। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, ছক পাঁচ দশমিক দুই, অতীত ও বর্তমানের পছন্দ। এখানে প্রথমে আছে আমি আগে যা যা করতে পছন্দ করতাম বা ভালোবাসতাম, এখন আমি যা যা করতে পছন্দ করি বা ভালোবাসি, আমার পছন্দের ধরন বদলে যাওয়ার কারণ, এবং সর্বশেষ আছে পারিবারিক সহায়তা বা সমর্থন কোনটিতে আছে। তো চলো এখন আমরা ছক পাঁচ দশমিক দুই অতীত ও বর্তমানের পছন্দের ছকটি সমাধান দেখে নিই।
প্রথমে আছে আগে আমি যা যা করতে পছন্দ করতাম বা ভালোবাসতাম। এর সমাধান হবে ক্রিকেট খেলা, টিভি দেখা, বন্ধুদের সাথে বেড়ানো ইত্যাদি। এখন আমি যা যা করতে পছন্দ করি বা ভালোবাসি: ছবি আঁকা, বৈজ্ঞানিক কল্পকাহিনী পড়া, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো ইত্যাদি। আমার পছন্দের ধরন বদলে যাওয়ার কারণ বয়স, পরিবেশ ও সময়ের পরিবর্তন। সর্বশেষ পারিবারিক সহায়তা বা সমর্থন কোনটাতে আছে? এর সমাধান হবে আমার পরিবার থেকে ছবি আঁকা সমর্থন করে। এই ছিল ছক পাঁচ দশমিক দুই এর সমাধান। আমাদের জীবনে লক্ষ্য নির্বাচনে পারিবারিক সহায়তা বা সমর্থন একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। অনেক ক্ষেত্রে পারিবারিক ঐতিহ্য, অর্থনৈতিক সামর্থ্য, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি ইত্যাদি আমাদের পছন্দ ও আগ্রহের উপর প্রভাব বিস্তার করে। সেক্ষেত্রে পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করে নিজের আগ্রহের ক্ষেত্র ও যোগ্যতার বিষয়টি উপস্থাপন করা যেতে পারে। নিজের পছন্দ বা আগ্রহের ক্ষেত্রটি বেছে নেওয়ার যৌক্তিক কারণ পরিবারের কাছে স্বচ্ছভাবে তুলে ধরে সহায়তা চাওয়া যেতে পারে। পরিবারের যুক্তিও ভালোভাবে বিবেচনা করে দেখতে হবে তারা আমাদের কোন কাজে বেশি যোগ্য বা উপযুক্ত মনে করছেন, কেন মনে করছেন সেটিও আলোচনা করে দেখতে হবে। গ্রহণযোগ্য মনে হলে তাদের মতামত আমাদের ভেবে দেখতে হবে। তাছাড়া সময়ের সঙ্গে হয়তো আমাদের লক্ষ্য পরিবর্তন আসতে পারে, তাই এখনই একক লক্ষ্য স্থির করে ফেলতে হবে বিষয়টি তেমন নয়। চলো জীবনের লক্ষ্য নিয়ে আমরা ক্লাসে বিতর্কের আয়োজন করি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে চুরাশি পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।